শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও আছি। আর গরমে কেমন থাকবো বুঝতেই পারছো, এরকম মানে কালকের মতো এত গরম মানে এবছর মানে ফার্স্ট দিয়েছে, এত গরম। এমনিতে ষষ্ঠীর দিনে এমনিতেই প্রচণ্ড গরম থাকে প্রতি বছর, আমি বলছিলাম এবছর একটু ভালো ওয়েদার হবে, মোটামুটি একটু বৃষ্টি বৃষ্টি মিলিয়ে মিলিয়ে সব কিছু হচ্ছিলো। ওরে বাবারে, এই সারাদিন এত গরম, সকাল থেকেই রোদ। দেখো এখন একটু হাওয়া দিচ্ছে, দেখি পর্দাগুলো নড়ছে, আর দেখলেও ভালো লাগছে। সকাল সকাল তো আর মেয়ের এত মানে আজকে ওর এক্সামটা, ওর এত টেনশান না। তারপরে রাত্রি 12:30 ঘুমিয়ে 4:30 4টের সময় পুরো ডেকে দিলাম। এখন আমি বললাম টেনশন করিস না, যা পড়িস সব পাবি, সব পারবি, ঠিক করে নে। আসলে কি একটু পড়ার তো সময় দিতে হয়, এত শর্ট টাইমে এত কোর্স লেন্দি, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। 6টা সাবজেক্ট, আবার প্র্যাকটিক্যালও আছে, ওগুলোরও পড়া আছে, কী করবো আর বলো, ভালো লাগছে না। মনটা এত এটা যে মেয়েটা অত রাতে মানে আমি তাও বলছি তুই শুলি শুলি সারা, এত গরম তো, কালকে তো সারা দুপুরেও শোয়নি, দুপুরেও মানে এতটা কোর্স দেবে, যতই আগে পড়াতো পরীক্ষার সময় একটু না পড়লে ঠিক তো হয় না। পড়া মানে কি, সব তো প্র্যাকটিস দেখছি ওর, সবই তো কম্পিউটারের মধ্যে ভর্তি, খালি ম্যাথেরই, তারপর ড্রয়িং, পুরো ইয়ে আছে ওর, প্রচুর ড্রয়িং ফ্রয়িং আছে, ওগুলোও করতে হচ্ছে। দেখা যাক আর কি, আর মনটা আমার এই জন্য এত চিন্তা হচ্ছে, কী বলবো আর। এখন একটু চা নিয়ে বসলাম, টুকটাক ঘরের কাজকর্ম করছি। আর সকাল থেকে মানে কালকে সারা পা নিয়ে, ডান পা নিয়ে ভুগেছি, খুব কষ্ট হচ্ছিলো হাঁটতে। এবার ওটা তবু একটু এখন একটু কম আছে। আর সকাল থেকে উঠে দেখছি বা হাতের এই রিস্টের এখানটা এত, আমার মনে হচ্ছে হাতের উপরে শুয়ে পড়েছিলাম, শোয়া তো অত রাতে শুনলাম, আবার 4টে নামাজ বাজতে ঘুম ইয়ে হলো, তারপর আবার ওকে ই করলাম, ও তো বসলো টসলো, আবার 5:30 নামাজ বাজতে আমাকে তো উঠতেই হবে। আর সেই হাতটা আমার মনে হচ্ছে হাতের উপর কি শুয়েছিলাম আমি এইখানে, এই মানে রিস্টটা এত ব্যথা করছে, হাতটা নাড়াতে পারছি না এখন। এবার দেখো ভাগ্যিস ডানাতে হয়নি, তাহলে তো দেখতে হতো না, সকালে রান্না বান্নাই করতে পারতাম না। মানে এটা না এরকম ভাঁজ করতে পারছি না, এবার দু হাতেরই তো প্রয়োজন হয় একটা কিছু কাটতে গেলে করতে হয়। দেখো এই ধরে ধরে মানে ডান হাতের উপর ভর দিচ্ছি, বা হাতটা আস্তে আস্তে করে নাড়াচ্ছি। চলো অনেক কথাই বললাম, সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, টিফিন টিফিন করে টুকটাক ঘরের আরও কাজকর্ম সেরে নিয়েছি। এবার রান্নায় যে মাছগুলো ভেজে নিয়েছি, আমি মাছ ভাজতে ভাজতে একটু টিফিন করে নিলাম। তারপরে দেখো আলু, আজকে আলু আর করলা দিয়ে, করলা বলছি, কাঁকরোল দিয়ে মাছের ঝোল করছি। একদম কচি কচি কাঁকরোলগুলো কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম দেখো। আর মশলাটা ওই জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একদম কাঁচা লঙ্কা দিয়েই করবো, আর টমেটো দিয়ে ভালো করে আগে কষিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে যতক্ষণ তেল ছাড়ে ততক্ষণ তো ভালো করে কষাতেই হবে।
আর বেশ ভালো লাগে জানো তো, আর যা গরম পড়েছে না, এরকম রান্নাই একদম পারফেক্ট এখন যেন। মানে সত্যি কথা বলতে কি বন্ধুরা, গরমে মানে রান্নাঘরে আর ভালো লাগছে না। একবার তো সকালবেলা করলাম, আবার এখন মানে করতে হবে। 9:30 10টা বাজলে আবার চলে আসি রান্নাঘরে। 10টাও করি না, 9:30টার মধ্যেই চলে আসি আবার, কারণ এত গরম আর নিতে পারি না। তারপর অন্য তো কাজ থাকে, দেখলেই তো মাছ টাছ দিয়ে দিলাম, বাস হয়ে গেছে আমার মাছের ঝোল। দেখো ধনে পাতা দিয়ে দিলাম, একদম পুরো কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল। আর আমরা তো সব রঙ মানে রান্নায় কাঁচা লঙ্কাই খাই, আর কিছু কিছু রান্নায় ওই রেড চিলি, কাশ্মীরি রেড চিলিটা ইউজ করি একটু কালারের জন্য, নাহলে ঝাল যে শুকনো লঙ্কার গুঁড়োটা সেটা আমরা একদমই খাই না, আর ওটা না খাওয়াই মানে যত না খাওয়াবো তত ভালো। তারপরে দেখো এই কড়াতে কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে দিয়েছিলাম ভেজে। এবার থোর একটু ছেঁচকি বলো, ভাজা ঘন্ট যাই বলো করছি, নুন হলুদ দিয়েছি। আর পরে একটু মিষ্টি দেবো, আগে এটা মিষ্টিটা আগে দিলে না থোরগুলো একটু ভালো করে সেদ্ধ হয় না, ওই জন্য দিয়ে এবার গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম একটু, তাহলে থোরটা নরম হয়ে যায়। দেখো আমার থোর ভাজা মাঝে মাঝে একটু ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি, আর একটু মিষ্টি দিয়েছি, সামান্য একটু মিষ্টি দিই, একটু থোর ভাজাতে একটু মিষ্টি মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না। দেখো আর থোরটা না বেশ সফট ছিল, বেশ নরম হয়ে গেছে, দেখো একদম হয়ে গেল। আর একটু ডাল সেদ্ধ আগে করে নিয়েছিলাম, মুসুরির ডাল সেদ্ধ। তারপরেই দেখো এই যে রান্না বান্না তো হলো, শুধু তো রান্না না, তারপরে যে কঠিন কঠিন কাজগুলো, বাসন টাসন সমস্ত ধোয়া টোয়া হয়ে গেছে। এবার এই যে গ্যাস মোছা, যেগুলো আমার সবচেয়ে বড় কাজ। আর এই গ্যাসটা লাস্টে যখন পোছা হয়ে যায় না, টাইলস ফাইলস চিমনি টিমনি সব, মনে যেন আমার একটা বড় কাজ হয়ে গেল, বিশ্বাস করো বন্ধুরা। স্নান টান করলাম, তারপর করে ঠোরে এবার ঠাকুর ঘরে তো আসলাম। আর একটু যে শান্তি করে পুজো দেবো তারও উপায় নেই, এত গরম। পেডি স্ট্যান্ডটা চালিয়ে পুজো করি, লাস্টে কী করি জানো, প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে আরতি করে চলে আসি। ওইটুকুনি সময় পেডি স্ট্যান্ড চালালে কী হয়, আমি পুরো ঘেমে যাই। এবার দেখো পুজো টুজো দিয়ে নিচে নেমে একটু বসলাম, বসে টসে তারপর অনেকটাক্ষণই বসলাম, কারণ মেয়ে আসতেও লেট হচ্ছিলো, আর ও গরমে খুব ক্লান্ত হয়ে যাচ্ছে, আর যা রোদ, ওর চোখে মুখে থেকে আমি তাকাতে পারছিলাম না যখন বাড়ি ঢুকছিল। এবার দেখো এই যে খেতে নিয়ে বললাম না, একটু মুসুরি ডাল সেদ্ধ করেছি, পেঁয়াজ নুন লঙ্কা দিয়ে একটু মেখে নিলাম সর্ষের তেল দিয়ে, যেটা বেশ ভালো লাগে খেতে। থোর ভাজা, মাছের ঝোল, চাটনি, পাঁপড় আর লেবু নিয়ে নিয়েছি একটু। এই মাছের ঝোলের সঙ্গে একটু লেবু না হলে ঠিক ভালো লাগে না। দই সব নিয়ে খেতে বসে গেলাম। মেয়েও এখনও মানে ওয়াশরুমে আছে, আমি বললাম তাহলে আমি ভাতটা বাড়তে থাকি, ওর হয়ে গেছে, মানে হয়ে যাবে, এই চলে আয় তাড়াতাড়ি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই।
দিলাম, দিয়ে চলে আসলাম। মানে ছাদে গাছে জল দিতে গেছে, মনটা এত কষ্ট লেগেছে। কালকে তোমাদের দোপাটি ফুলের গাছগুলো দেখালাম যে একটু একটু আছে, জানি না। সকালেও যখন জল দিলাম তখনও দেখলাম ভালো। আজকে এত বলছি না, এত রোদের তেজ, গাছগুলো পুরো মানে 3-4টে গাছ পুরো হলুদ হয়ে গেছে, মানে শেষ তার। মানে 12টা গাছের মধ্যে মানে আর 3টে গাছও মানে বাঁচবে না, 3-4টে গাছও বাঁচবে না। এত খারাপ লাগছে, আমি সন্ধ্যেবেলা জল দিচ্ছি সব গাছে, এ বাবা কী অবস্থা, সকালবেলা জল দিলাম তখনও গাছগুলো ঠিক ছিল। মানে রোদ, মানে আমাদের ছাদে তো প্রচণ্ড রোদ পড়ে, এখন তো এত গরম। এখন কথা বলবো কি, পাখাটা বন্ধ রেখেছি, টিকতে পারছি না, এত গরম করছে। এই সন্ধ্যেবেলা গা ঠা ধুলাম, আর টাইমের জলটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে 5:45 বাজতে 5 তখন ঢুকে গেছি, কারণ জল পড়ছে হুড় হুড় করে বেশ, আর খুব ফোর্সে জল পড়ছে, আর 6টার সময় তো আবার চলে যাবে। কি যখন গায়ের জল ঢালছে কি এত আরাম লাগছে, যেই বেরিয়ে মানে ওয়াশরুম থেকে বেরিয়ে বাস ঘামতে শুরু করে দিচ্ছি। খুব কষ্ট হচ্ছে, এতটা গরম মানে আর কেউ নিতে পারছি না। ছাদে সব পাশাপাশি সবাই একটু ছাদে উঠেছে, একটু হালকা হাওয়া দিচ্ছিল, সবাই বলছে যে কতক্ষণ মানুষ এসিতে থাকবে, সবসময় তো থাকা উচিতও না, আর কত পারে সব দিকে তো চিন্তা করতে হবে। লম্বা মাপের তো একটা বিলও আসছে, কিছু সারা রাত তো চলবে, 10:30 10টা থেকে তো স্টার্ট হবে, সে ভোর 5টা 5:30। আমি তো 5টায় অফ করে দিই, কারণ আমাকে 5:30 উঠতে হয় না, তো আবার গা জ্বালা করবে, আবার রান্নার আমায় যেতে হবে 6টার সময়। চলে যে এখন তো দুধ চা খাওয়া মানে বন্ধ করে দিয়েছি এই গরমে, একটু লিকার চা করে নিলাম আর বিস্কুট দিয়ে একটু খেয়ে মেয়েকে টিফিন দেবো। মেয়েও তো আজকে খুব পরিশ্রম হয়েছে, বললাম না সে সকালবেলা এক্সামের কথা, বলছে দিয়েছি সব লিখেছি, এখন দেখা যাক। মানে বুঝতে পারলাম যে দুটো আগের পরীক্ষা দুটো যেমন হয়েছে সেরকমের মতো মানে হয়নি। আমার ঠিক আছে, নেক্সট আরও পরীক্ষা আছে, এগুলো কর। আসলে একটু যদি টাইমটা পেতো এতটা মানে এই হতো। আর খুব আর এই গরমটা এত মানে কি বলবো, ভালো এই পড়তে বসে এসে আমি কি স্নান টান করে খেয়ে আমি সোজা ঘুমোবি, একটুখানি মোবাইল ই করতে করতে ঘুমিয়ে পড়েছে। 6:15-তেও তুললাম আমি ওকে, তুলে তুলে তারপর পড়তে বসে গেছে। পড়ার চাপ আর পড়তে বসবে না, এবার এখন চলবে রাত্রি কত রাত্রি রাত্রি কী যে করার, এই গরমটায় না পারছে না, খুব কষ্ট হচ্ছে মানে। আর এই আমি তাই বলছি সব জায়গায় সামার ভ্যাকেশন আর ওদের এই পচা গরমের পরীক্ষা। চলো আর কি করবো তাহলে বন্ধুরা, আজকে এত পর্যন্ত ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর যদি আর একটু ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কেউ সাবস্ক্রাইব করে নাম্বারটা প্লিজ লিখো না, সব কেটে যাচ্ছে জানো, যা সাবস্ক্রাইব হচ্ছে তার ডবল কেটে যাচ্ছে, খুব খারাপ লাগছে। আর কি করবো বলো, তোমাদেরকে বারবার বলি কেউ নাম্বারটা লিখো না, লেখো আমি তোমার নতুন বন্ধু হয়ে গেলাম, তাহলেই হবে। টাটা।